আসসালামু আলাইকুম। এইমাত্র আমরা রস সংগ্রহ করে আনলাম, কিছুটা সেকে ড্রামে ঢেলেছি, কিছুটা আছে। আমি রসগুলো একটু দেখাই, যে ওখানে আরেকটা হাঁড়ি আছে। দেখুন যে কতটা ফ্রেশ রস, একদম টকটকে রস আর ফ্রেশ। এই রসগুলো একদম পিওর জিরান কাঠের রস। এটাও যদি দেখাই, বিসমিল্লাহ, যে দেখুন এক একটা রসের কালার কিন্তু এক এক রকম। এটা একটু টকটকে, এটা একটু কম টকটকে, এটা তার থেকে একটু কম, এই দুটো। তো প্রত্যেকটা রসই কিন্তু ফ্রেশ, মানে প্রাকৃতিকভাবে এটা তো আল্লাহর নিয়ামত, যে গাছ থেকে যেভাবে পড়েছে ঠিক সেভাবেই সংগ্রহ করা বা ঠিক সেভাবেই সংগ্রহ করেছি। এই পাশে হচ্ছে সেকে রেখেছি, ছোট ভাই খাবে, যার জন্য আসলে তো ও এখন খাবে। আসলে রসের রিভিউটাও নিব, যে ও খাক, খাওয়ার পরে আসলে রিভিউটা নিব যে রস খাচ্ছে ছোট ভাই। এখন দেখি যে রসের আসলে পরিপূর্ণতা এবং রসের মিষ্টতা, রস কতটা পিওর। রস কেমন?
অনেক স্বাদ,
আবার অনেক মিষ্টি না?
অনেক মিষ্টি। হ্যাঁ,
রসটা খেয়ে আসলে কি মনে হচ্ছে, ফ্রেশ?
একদম অরিজিনাল, ফ্রেশ, অর্গানিক।
আচ্ছা, সব তো আসলে দেখলাই যে নিজে হাতে পাড়া, এরপরে রসগুলো সংগ্রহ করে সেকে, এরপরে আসলে এর থেকে পিওর রস আসলে হতে পারে না। তো সবকিছু মিলিয়ে যে রসগুলো দেখাচ্ছি যে এই শীতের সকালে, যে এগুলো ফ্রেশ রস, আর এগুলো থেকেই আমরা আসলে গুড় উৎপাদন করব। গুড় উৎপাদন করে সারা বাংলাদেশে আসলে আমরা সরবরাহ করছি। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।